আসসালামু আলাইকুম, আমি Rashedul Islam, founder skillsrider.com। এই ভিডিওটি একটি ইন্ট্রোডাক্টরি ভিডিও, বাট এই ভিডিওতে আমি খুবই এক্সাইটেড, কারণ আমি সবার প্রথম আমাদের এই প্ল্যাটফর্মে ই-বুক লঞ্চ করতে যাচ্ছি। টপিক হচ্ছে কিভাবে লক্ষ্য অর্জন করতে হয়। আবার বলছি, কিভাবে আপনি আপনার লক্ষ্য অর্জন করবেন, এই টপিকের উপর আমাদের এই ইবুকটি। আমি খুবই এক্সাইটেড, আবার বলছি আমি প্রচণ্ড এক্সাইটেড। আমি অনেকবার আপনাদেরকে বলেছি 2024 শেষ 2025-এ আমি আপনাদেরকে এই ইবুকটি উপহার দিতে যাচ্ছি। দেখেন এই ইবুকটি কাদের জন্য, সবার প্রথম বলে রাখি, আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি একজন চাকরিজীবী হয়ে থাকেন, আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন, যে কোনো পেশাজীবীর মানুষজন হয়ে থাকেন না কেন, এই ইবুকটি ব্যবহার করে আপনি আপনার জীবনের লক্ষ্য অর্জন করতে পারবেন, লক্ষ্য তৈরিও করতে পারবেন, লক্ষ্য অর্জনও করতে পারবেন। এবং এই ইবুকে আমি অসাধারণ কিছু চ্যাপ্টার দিয়ে ইবুকটিকে ডিজাইন করেছি। 4টি চ্যাপ্টার রয়েছে। 4টি চ্যাপ্টারের মধ্যে প্রথম চ্যাপ্টারটা হচ্ছে আপনার মাইন্ডসেট ডেভেলপ আপনি কিভাবে করবেন, অর্থাৎ লক্ষ্য যে অর্জন করবেন, এই লক্ষ্য অর্জনের জন্য আপনার মাইন্ডসেট কীরকম থাকবে। 2 নাম্বার চ্যাপ্টারে আপনি বেসিক কিছু ধারণা পাবেন লক্ষ্য অর্জন সম্পর্কে। 3 নাম্বার চ্যাপ্টারে থাকবে লক্ষ্য আপনি কিভাবে নির্ধারণ করবেন, এর জন্য আমি আপনাকে 3টা টুল শিখিয়ে দেবো। 3টা অসাধারণ টুলসের মাধ্যমে আপনি আপনার লক্ষ্য তৈরি করতে পারবেন। এরপরে সর্বশেষ যে 4 নাম্বার চ্যাপ্টার, এই 4 নাম্বার চ্যাপ্টারের মাধ্যমে আমি আপনাকে আমার সেই সিক্রেটটা দেখিয়ে দেবো, সায়েন্টিফিক একটা টেমপ্লেটের সিক্রেট, যে সিক্রেটের মাধ্যমে আপনি আপনার তৈরিকৃত লক্ষ্য 100% অর্জন করতে পারবেন। দেখেন, আপনি চেষ্টা করবেন আমাদের এই টেমপ্লেট দেখে যদি লক্ষ্য অর্জন করতে নাও পারেন, আপনি বুঝতে পারবেন যে আপনার কোথায় ভুল হচ্ছে। এইভাবে এই ইবুকটিকে ডিজাইন করেছি। এই ইবুকটি সিম্পল কিছু ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনি নিতে পারবেন। কত হতে পারে? শুধুমাত্র আপনাদের জন্য 99 টাকায় আমি ইবুকটি দিয়ে দিচ্ছি। আবার বলছি, মাত্র 99 টাকা, 99 টাকার মাধ্যমে আপনি ইবুকটা পেয়ে যাচ্ছেন। বেস্ট অফ লাক। 2025-এ আমি চাই আপনার জীবনের লক্ষ্য আপনি অর্জন করেন। আপনার জন্য শুভকামনা। জাস্ট ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে আপনি আমাদের ইবুকটি অ্যাভেলেবেল করতে পারবেন। 30 সেকেন্ডের মধ্যে আপনি ইবুকটি পেয়ে যাবেন এবং ডাউনলোড করতে পারবেন এবং আপনার জীবনকে আপনি পরিবর্তন করতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। আপনার জীবনকে আপনি নিরাপদ রাখবেন এবং সুখে থাকবেন, এটাই হচ্ছে আমার কামনা। বেস্ট অফ লাক, ভালো থাকবেন।